16 বছরে 800 লোককে সীমান্তে গুলি করে মেরেছে। ফেলানিকে বিয়ে দিতে পারি না, ফেলানির পর বিয়ের আসরে বসে যাওয়ার জন্য অপেক্ষায় তখন আপনার বিএসএফ তাকে গুলি করে তার কাঁথায় ঝুলিয়ে রেখেছে। প্রিয় ভাইরা, সেই করুণ দৃশ্য বাংলাদেশের মানুষ এখনো ভুলে না। আর ভোলার কথা নয়, যারা বাংলাদেশের বেঈমান জাতীয় পার্টি 2014 সালে প্রিয় ভাইরা শেখ হাসিনা অবৈধ নির্বাচন করতে পারত না। যদি সেই সুজাতা সিং অসুস্থ এরশাদকে ক্যান্টনমেন্টের হাসপাতালে গিয়ে রাজি না করতেন, বিনা দস্তখতে এমপি না করতেন, শেখ হাসিনার বুকে সাহস ছিল না। 2014 সালে তারেক রহমানের দল যেই আন্দোলন করেছিল, সেই আন্দোলনে বিদায় নিতে বাধ্য হল। 14 থেকে 2024-এর আগস্ট পর্যন্ত মুগ্ধ খোকনের রক্ত দিতে হতো না, 2014-তে বিদায় নিত শেখ হাসিনা। তাই আজকে আপনাকে মনে করিয়ে দিই, আপনার দেশে গণতন্ত্র থাকবে, বাংলাদেশে গণতন্ত্র থাকবে। বাংলাদেশের মানুষ তিস্তার পানি পাবে না, আপনার দেশের মানুষ তিস্তার পানি ব্যবহার করবে। বাংলাদেশের মানুষ পদ্মা শুকিয়ে যাবে, তাকিয়ে থাকবে। আপনার মন আপনি করে করে মানুষ মারবেন, আমি প্রতিবাদ করতে পারবো না, এমন কি হতে পারে না প্রিয় ভাইরা। তাই হিন্দুস্তান, দিল্লি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত অযোগ্য ব্যক্তি মনে করেন না। শক্ত হাতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ সরকার গঠন করে আমাদের সমর্থন থাকবে, আমাদের অভিনন্দনও থাকবে, কিন্তু সেই অভিনন্দন, সেই সমর্থন যেন কিছু কুচক্রী মহলের ইঙ্গিতে আবার বানচাল না হয়।
বানচাল হলে দুর্গতে পড়বে মানুষ। কারণ 16 বছর হাসিনার অত্যাচারে কোটি কোটি মানুষকে কোটিপতি বানিয়ে দিয়েছেন। তারা তো এখন ভিক্ষা করেন, তারা তো অসহায় নাই, তারা তো ঠিকই উচ্চমানের জীবন যাপন করেই যাচ্ছে। আমরা খেটে খাওয়া মানুষগুলো, যারা আয়নাঘরের বিরুদ্ধে, যারা মেহেদির বিরুদ্ধে, যারা হারুনের বিরুদ্ধে, যারা বেনজিরের বিরুদ্ধে, যারা আমরা সংগ্রাম করেছি, আমরা মেহনতি মানুষ, আমাদের অর্থ নাই, আমরা কষ্ট করেই যাচ্ছি। শুধু কষ্ট করে মানুষরাই স্বাধীনতা ভোগ করার অধিকার আপনাদেরকে কেন দিবে? আপনারা চোর, আপনারা ডাকাত, আপনারা গণতন্ত্র হত্যাকারী। তাই গরিব মানুষ আপনাদেরকে সেই সুযোগ গ্রহণ করতে দিবে না। তাই আমাদের বুকে সাহস, আমরা চিৎকার দিয়ে কথা বলতে পারি, কারণ আমরা ঘুষ করে নয়, আমরা দুর্নীতিবাজ নয়। আমার নেতা শহীদ জিয়ার সজ্জন ব্যক্তি, আমার নেত্রী এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীনতা লাভ করেছে। আমার নেতা তারেক রহমান মেরুদণ্ড ভেঙে যাওয়ার পরও এখনো অনড়। তাই আমরা এমন এক নেতা, নেত্রী, কর্মী, আমরা চিৎকার দিয়ে বলবো, হিন্দুস্তান, মোদী যত বড় শক্তিমান হোক, 18 কোটি মানুষের কাছে তুমি তুচ্ছ।